শ্রীগুরু জয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে শনিকে কর্মের ফল প্রদানকারী এবং ন্যায় বিচারের প্রতীক হিসেবে ধরা হয়। যখন শনি দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন এর প্রভাব ব্যক্তির স্বভাব, সিদ্ধান্ত এবং ভাগ্যের ওপরে পড়ে। দু হাজার ছাব্বিশ সালকে শনির দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কারণ হচ্ছে এই বছরের শনি মীন রাশিতে থাকবে। শনির এই একক গমনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের ওপর সাড়ে সাতের প্রভাব পড়বে, আবার কিছু রাশির ওপর শনির ধাইয়ার প্রভাব থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার ছাব্বিশ সালে মীন, কুম্ভ এবং মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির দ্বারা প্রভাবিত হবে। অন্যদিকে সিংহ এবং ধনু রাশির জাতক ও জাতিকারা সারা বছর শনির ধাইয়ার মুখোমুখি হতে হবে। রাহুর কুম্ভ রাশিতে এবং শনির সিংহ রাশিতে গোচর পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলবে, যা কিছু রাশির জন্য শনির প্রভাবে তীব্রতর থাকবে। এর ফলে কেরিয়ার, আর্থিক, স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে উত্থান পতনের মুখ দেখতে হবে। এছাড়া দু হাজার সাতাশ সালে বৃষ রাশির ওপর শনি সাড়ে সাতি প্রভাব পড়বে। চলুন জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালে শনি সাড়ে সাতি কোন রাশির জাতকদের ওপর প্রভাব বৃদ্ধি করবে। মেষ রাশি। দু হাজার ছাব্বিশ সালে শনি সাড়ে সাতির প্রথম দশা মেষ রাশির জন্য অশুভ হবে। এই সময় জীবনে নতুন চ্যালেঞ্জ আসবে, বিশেষ করে কাজ এবং ব্যবসাতে বাধা পড়বে। প্রিয়জনের সঙ্গে সম্পর্কে মতবিরোধ দেখা দেবে। দায়িত্ব আগের চেয়ে আরও বেশি বেড়ে যাবে। তবে এই সময়কালে আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন না। তবে নিষ্ঠার সঙ্গে প্রতিদিন শনিদেবের মন্ত্র জপ করলে কিছুটা এটা থেকে মুক্তি পাওয়া যাবে। এছাড়া প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিন ও কালো তিল দান করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি শনি সাড়ে সাতির শেষ পর্যায় হিসেবে চিহ্নিত হবে। দীর্ঘদিনের সমস্যাগুলি ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। তবে আপনার রাশির গোচর আপনার পরিবার এবং কর্মজীবনে উত্থান পতনের কারণ হতে পারে। তবে আপনার কঠোর পরিশ্রমের ফল এবার পাবেন না। আপনার আর্থিক পরিস্থিতি স্বাভাবিকের চেয়ে ভালো হবে।
মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করলে ফল পাবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে শনির সাড়ে সাতির সূচনা। এই সময় মানসিক চাপ এবং দায়িত্ব বৃদ্ধি পাবে। স্বর্ণস্তরের প্রভাবে আয়ের সুযোগ হবে, তবে খরচও দ্রুত হয়ে যাবে, যার ফলে আর্থিক ভারসাম্য বজায় রাখা কঠিন হবে। এবছর আরও কঠোর পরিশ্রমের প্রয়োজন হতে পারে। তবে স্বাস্থ্যকে অবহেলা করবেন না, কারণ ছোটখাটো সমস্যা ঝামেলার কারণ হতে পারে। প্রতিদিন নিয়মিত সূর্যদেবকে জল অর্পণ করুন, এতে আপনি ফল পাবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।